করবি এখানে এসে। Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আমি সোনালি, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। ভাবছো না আমি ছাদে সকালবেলায় কি করতে চলে এসেছি? ছাদটা খুব নোংরা হয়েছে, অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, সময় হচ্ছে না। আজকে দেখলাম ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ওয়েদার, ছাদে রোদও হবে না। অন্যান্য দিন মোটামুটি আটটা বাজতে না বাজতে ছাদে রোদ তো উঠে এসে যায়। আর রবিবার দিন ঘুমো ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়, তাই জন্য আর ঘুম থেকে ওঠা হয় না। তো তার জন্য আজকেই চল, এখন মেঘলা ওয়েদার আছে বলে চলে এসেছি, নাহলে আর ঝাড় দেওয়া হবে না। চলো আমি ঝাড় দিই। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখেছিলাম মেঘলা ওয়েদার, তাই জন্য তখনই ছাদে চলে গেছি। আজকে আমাদের বাড়িতে একজন অনেক বড় গেস্ট আসবে, তার সঙ্গে পরে পরিচয় করিয়ে দিচ্ছি। ছাদে এসে দেখলাম এই যে জামা কাপড় মেলার দড়িটা ছিঁড়ে গেছে। এখন ভাবছি দড়িটা কোন দিকে টানাবো, কারণ এই যে বাঁশটা ছিল দেখো পচে ভেঙে গেছে, তাই আর ওইখানে টানানো যাবে না। এখন আবার নতুন বাঁশ আনতে হবে, তারপরে টানাতে হবে। তা ততক্ষণে জামা কাপড় মেলবো কোথায়? তাই এখন আপাতত এইদিকে কোথাও একটা টানিয়ে দিই। অন্য কোথাও টানানোর জন্য জায়গা পাইনি, তাই জন্য পিলারগুলোর মধ্যেই ঘুরিয়ে ঘুরিয়ে টানিয়ে দিয়েছি। আসলে দড়িটাও অনেকটা শক্ত ছিল, বাঁধতে খুব অসুবিধা হচ্ছিল। নিচে যে জেঠিমারা থাকে তার জামা কাপড় মেলাও হয়ে গেছে কাঁচা ধোয়া করে। ছাদ পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, এখন নিচে যাই দেখি, তারপরে নিচের কাজ হবে। নিচে এসে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রবিবার দিন আসলে এত কাজ থাকে না যে কোনটা ছেড়ে কোনটা করব সেটাই বুঝতে পারি না। পতিদেব এখন বাজারে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে রেডি, এখন বাজারে যাবে। বাজার থেকে আসলে তারপরে রান্না বসাতে হবে। এ দেখো এখানে মুড়ি দিয়েছি, কাঠবিড়ালি এসে প্রত্যেক দিন খেয়ে যায় মুড়ি, তাই জন্য এসছিল কিছুক্ষণ আগে, আমাকে যেই না দেখেছে পালিয়ে গেছে। দেখি যদি দেখাতে পারি দেখাবো তাহলে। দেখো বেচারি নিজের ব্লাউজ নিজে সেলাই করছে, হুকগুলো লাগাচ্ছে এখন। আমার তো সময়ই হয় না সেলাই করে দেবো। করো করো। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই জন্য এখন ঘরটাকে মুছে নিচ্ছি, না হলে কখন ঘর মুছবো তার কোনো ঠিক থাকবে না, তাই এখনই মুছে নিলাম। বেলা এগারোটা বেজে গেছে। রবিবার দিন এরকমই হয়, টাইম কোথা দিয়ে চলে যায় কাজ করতে করতে বুঝতেই পারি না। দেখো এখন আলু কাটছি, সকালবেলা তরকারি হবে টিফিনে, তার সঙ্গে পরোটা। দুপুরের রান্না কখন হবে?
রবিবার দিন হলে এত কাজ থাকে না, সারা সপ্তাহ বাড়িতে থাকি না, একটা দিন বাড়িতে থাকি, তাও তো এখনো সকালবেলা কাচাকাচি করিনি। আসলে ঘুম থেকে উঠতে আজকের দিনে বেশি লেট হয়ে যায়। ভাবি একটা দিন ঘুমানোর সময় পাচ্ছি ঘুমোই, আর ডাকেও না। আলু কাটছি। কিছুক্ষণ আগে বললাম না কোনো বিশেষ অতিথির সঙ্গে আলাপ করিয়ে দেবো, চলে এসেছে।
ও বাবা, কে এসেছে এটা?
এই পুচকিটাই সেই বিশেষ অতিথি।
বাড়িতে কে এসেছে দেখো, পিউরানি। বল হ্যালো গাইস।
ছাদে যাবো,
ছাদে যাবি কি করতে? এই ছাদে গিয়ে তুই কি করবি?
ছাদে গিয়ে ছাদে গিয়ে পুতুল দেখে
কি পুতুল নিয়ে খেলবি? তুই পুতুল কোথায় পাবি?
ওই যে এই যে ফুল দেখে
ফুল নিয়ে খেলবি? ও তুই তো এই এই জন্য এসেছিস? হ্যাঁ।
কোনটা
মা এখানে ময়দা মেখে দিচ্ছে, পরোটা হবে তাই জন্য। ছোটরা কি ছোটরা কি?
আমিও তো ছোট,
তুমি তো বলো দেখো,
দেখ আমি ছোট, তোর থেকেও ছোট। দেখ
এ পু, তুই কি বললি? ছোটরা কি আর বড়রা কি?
ছোটলা বান্দর বড় না শিয়াল।
বাজার থেকে এসেছে, এখন দেখো সব বাজার ঢেলে ঢেলে চারিদিকে গুছিয়ে সাজিয়ে রেখে দেবে বেচারা। হ্যাঁ, আটা মাখাও হয়ে গেছে, এখন পরোটা বানাবো। এ দেখো তরকারিও হয়ে গেছে, হালকা ফুলকা তরকারি। যা বন্ধুকে গিয়ে এটা দিয়ে আই লাভ you বল, যা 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 বল বল, ওই যে এসছে, বল।
কি খবর?
যাও
কি বলে?
পচা বন্ধু,
কেন পচা বন্ধু কেন?
যাও।
কেন পচা বন্ধু কেন?
বন্ধু পচা কেন?
বন্ধু পচা কেন আগে বল। বন্ধু পচা কেন? কেন পচা কেন আগে কারণটা বলবি, তারপর ছাড়বো। আমি পচা কেন?
বল।
তোর জন্য কিছু আনিনি, কে বলছে? দেখ কি কি আছে দেখ, ওই ব্যাগের মধ্যে বেগুন আছে, কুমড়ো আছে, কত কিছু, পেঁয়াজ, আদা, রসুন, কত কিছু আছে তোর জন্য, সব নিয়ে এসছি।
বাবা, বাবা, না
তুই রান্না করবি এখানে এসে?
হ্যাঁ,
এই তুই ফোন করতে পারতি
খাবার
আমি কি জানি নাকি তুই আসছিস?
বন্ধুকে যে আমি আসছি, আমার জন্য কিছু নিয়ে আসো। বলে তুই
ওইখানের মুড়িগুলো কাঠবিড়ালি তো তুই খেয়ে নিয়েছিস? আছে ওইগুলো কাঠবিড়ালি তো তুই খাবি? হ্যাঁ, এদিকে শোন শোন শোন,
কি বলছে শোন শোন।
কি দেবো?
কি দেবে?
লজেন্স খাবি?
এই ওর মনে অনেক দুঃখ গো।
খাচ্ছিস লজেন্স? আর খাবি?
এই নাও ধরো,
কার মনে? কেন?
প্রথমে ছেলেদের বলতে হয়, বলে কি প্রথমে ছেলেদের বলতে হয়।
বলো আই লাভ you. প্রথমে ছেলেদের বলতে হয়।
এদিকে
যুদ্ধ হচ্ছে না।
আই লাভ you. এ ফেলাই দিল।
এ বাবা, এ কেউ আই লাভ you বললে ফেলে দেয়?
বাবা, কি বাবা কি করে দিল।
তুই দুষ্টু হয়ে গেছিস কিন্তু।
ছেলেরা বললে আই লাভ you, আমি ছেলে বলো না ছেলেদের
তোমায় রিজেক্ট করলো। ছেলেরা বলে আই লাভ you, মেয়েরা ফুল ফেলে দেয়।
এই তুই কোথায় দেখেছিস রে ছেলেরা আই লাভ ইউ বললে মেয়েরা ফেলে দেয়? হ্যাঁ কোথায়?
বলে
ফোনে? বাবা তুই তো হেভি দেখেছিস। হ্যাঁ
তুই করেনি, তুই আমায় দিলি এটা ভালোভাবে দে।
আমি ওকে বলেছি কি পিউ এটা
বলে দাও
না আমি দেবো না, আমি দেবো না।
শোনো না, এই আমি ওকে বলছি কি পিউ এই ফুলটা নিয়ে যা বন্ধুকে গিয়ে বল কি বন্ধু আই লাভ you. আমি কেন বলবো, ছেলেরা আগে বলে।
ছেলেরা আগে বলে,
কি জ্বালা বলতো।
রিমোট দিয়ে বন্ধ করে আবার চালু করে, আবার আসতে হয়।
বলে কি এসি চালাও এসি। গুড মর্নিং।
ছোট ভেঙে যায়। লেমন দাও, মোটা লেমন দাও, তুমি মোটা লেমন দাও, মোটা এই মোটা
কি দেবো, কি দেবো, কি বলে
রিমোট দাও, রিমোট দাও, রিমোট
লেমন দাও,
রিমোটটা?
দাও।
রিমোট দিয়ে কি করবি?
দাও
না না,
বন্ধ করে।
আবার বন্ধ করলো।
এ লাগছে তো, চালা, গরম লাগছে খুব। চালা চালা, দেখেছিস চালাতে পারছিস না, বন্ধুর কাছে দে। তুই কি রে?
তুমি পেট মোটা শিয়াল।
আমি পেট মোটা শিয়াল, আর তুই?
হ্যাঁ আমার তো।
শাশুড়ি বৌমা দুজনে মিলে এখানে পরোটা বানাচ্ছি। মা ভেজে বেলে দিচ্ছে আর আমি ভাজছি। আসলে পরোটা বানাতে গেলে এক হাতে বেলে ভাজা না খুব সমস্যা হয়ে যায়, তাই কেউ বেলে দিলে সুবিধা হয়। তার মধ্যে অনেক বেলাও হয়ে গেছিলো। আর এই বদমাইশটাকে দেখো কোথায় বসেছে খেতে। ওকে বললাম যে এখানে আয় কিংবা খাটে বস না, ও কোথাও বসবে না। ওই জানলার ওইখানটায় ওর এত পছন্দ হয়ে গেছে, ওখানে উঠে বসেছে আর ওখানে বসেই খাবে। আর ও আসলে তরকারি দিয়ে খায়নি, আমি দিয়েছিলাম যদি খায় তাহলে খাবে। একটুখানি খেয়েছে, খেয়ে আবার রিভিউ দিয়ে তারপরে বলছে আমাকে সস দাও, আমি সস দিয়ে খাবো। পুরোটা সস দিয়েই খেয়েছে। আর আমি ছিঁড়ে দেবো বলছি, না হবে না, ওকে ছিঁড়ে দিলে চলবে না, ও গোটাটাই ওইভাবে খাবে, খাক। এই পুচকিটাই হচ্ছে সেই বিশেষ অতিথি। আর ও আজকে এসেছে মেন ভিডিও করার জন্যই। অনেক দিন ধরে বলছিল রিলস করবে, কিন্তু আমার সকালবেলাটা একদমই সময় হয় না, তাই ওকে রিলস করাতে পারিনি। কিন্তু ওই যে রিলস করবে বলে সাজছে, একটুখানিও না করালে ভালো লাগে। দেখ কিশোরী গানে রিলস বানানোর চেষ্টা করছে।
জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি। কিশোরী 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 কিশোরী, তোকে না
কাচবো বলে এগুলো রেখেছি। আর আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ হয়ে গেছে। কি করবো এবার সেটাই ভাবছি। রবিবার করে রান্নার ডিউটি থেকে আমার ছুটি থাকে, তাই মাই রান্না করছে, আমি বাকি টুকটাক হেল্প করে দিই, রান্নাটা সেই করে। আসলে রোজ রোজ নিজের রান্না খেতেও ভালো লাগে না, আর মারও তো ইচ্ছে করে। কিন্তু রান্না নেই তাতে কি হয়েছে, এত কাজ থাকে, কোনটা ছেড়ে কোনটা করব। ওয়েদারটা পরে একটু ভালো হওয়াতে আমি কাচতে চলে গেছিলাম। গাইস দেখো গাড়ি ধুয়েছে আজকে, গাড়িটা নতুন পেয়েছে বলে প্রত্যেক সপ্তাহে এখন ধুচ্ছে। এবারে যখন পুরনো হয়ে যাবে তখন আর এই গাড়ি ধোবে না। আবার এই ওপরটাতে দেখো গাড়ি ধোয়ার জিনিসগুলো শুকাতে দিয়ে দিয়েছে। আমি আসলে নিচেই কাছাকাছি করি, আর কাছাকাছি হয়ে যাওয়ার পরে এখানে ছাদে আর যেতে ইচ্ছা করেনি, তখন রোদ উঠেছিল ভালোই, ব্যালকনির মধ্যেই মেলে দিয়েছি। এখন খেতে বসেছি, এখন আর বেশি ভিডিও করব না। প্রত্যেক রোববারের মতন আজকেও চলে এসেছি ছাদে ভিডিও করার জন্য। এই যে বান্ধবীরা এসছে, বুনু এসছে, এটা শুটকি। আজকে মনে হয় মাঠে কোনো খেলা আছে, খেলা হচ্ছে। চলো আমি ভিডিও স্টার্ট করি। রাতের দিকে একটু বাড়িতে গেছিলাম, আমার এই পুচকিটার সঙ্গে দেখা হয়েছে। দেখো সাইকেল চালাচ্ছে, সাইকেলটা দিয়ে বাইকের মধ্যে গুঁতো মারছে আর বলছে বন্ধুকে মেরে দিলাম।
দেখ দেখ।
এখন দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এখন ফ্রেশ হয়ে নেব। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এবার ফ্রেশ হয়ে আমার আবার ঘরে কিছু কাজ আছে, মেশিনেও বসতে হবে, মেশিনে বসে সেলাই করতে হবে, কিছু কাজ রয়েছে সেগুলোও করে নেবো এর মধ্যে। চলো ফ্রেশ হয়ে নিয়ে আমি, তারপরে দেখা হচ্ছে। তোমাদের সঙ্গে একটা ট্রিক শেয়ার করি, যদি কারো মনে করো যে লঙ্কা এনে অনেক দিন ঘরে রেখে ইউজ করবে, তরকারিতে দেবে, তাহলে সে লঙ্কাটা এনে বোটাগুলো ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে একটুখানি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে কিংবা হাওয়ায় শুকিয়ে নেবে, রোদে একদম দেবে না। তারপরে একটা বাক্স নেবে, বাক্সর নিচে একটা কাপ শুকনো কাপড় দেবে, তার উপরে লঙ্কাগুলো এরকম যেরকমভাবে আমি দিচ্ছি সেরকমভাবে দিয়ে ওপর থেকে আর একটা কাপড় দিয়ে চাপা দিয়ে তারপরে ঢাকনাটা আটকে তুমি ফ্রিজে রেখে দিতে পারো, কিংবা কেউ যদি মনে করো বাইরে রাখবে সেখানে বাইরেও রাখতে পারো। এইভাবে লঙ্কা রাখলে বহুদিন পর্যন্ত লঙ্কা টাটকা থাকবে, শুকাবে না। হ্যাঁ, কিন্তু কিছু লঙ্কা হয়তো লাল হয়ে যেতে পারে, তাতে অসুবিধা কী, তরকারিতে আমরা লাল লঙ্কা দিয়েই থাকি। ফ্রেশ হয়ে গেছি, এখন আমি কাজে বসে পড়েছি, এখন একটু মেশিনে কাজ করব, তারপরে উঠে খাওয়া দাওয়া করব। এখানেই আমি ভিডিওটা স্টপ করছি। যদি তোমাদের কারোর আমার ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।